প্রিয় দর্শক, স্বাগতম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সম্পর্ক নিয়ে সতর্ক থাকতে চান তাদের জন্য। অনেক সময় আমরা বুঝতে পারি না একজন মানুষ আমাদের সত্যিকারের ভালোবাসে কিনা বা শুধু প্রয়োজনের জন্য কাছে রাখছে কিনা। আজকের ভিডিওতে আমরা জানব, যখন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, তখন তার আচরণে কোন তিনটি লক্ষণ প্রকাশ পায়। এই লক্ষণগুলো আপনাকে সাহায্য করবে বুঝতে কে আপনার জীবনে সত্যিই ভালোবাসা নিয়ে এসেছে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলের কন্টেন্ট পছন্দ করেন, তবে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করি। এই ভিডিওটি কেবল শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। ভিডিওতে আলোচিত বিষয়গুলো ব্যক্তিগত জীবনে ব্যবহার করার আগে নিজস্ব বিবেচনা এবং সতর্কতা অবলম্বন করুন। এক, তার আচরণ এবং মনোভাবের সূক্ষ্ম ইঙ্গিত। যখন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, তার আচরণে এবং মনোভাবে এমন সূক্ষ্ম ইঙ্গিত থাকে যা সাধারণভাবে অন্য কেউ সহজে বুঝতে পারে না। প্রথমেই লক্ষ্য করুন তার কথার ভঙ্গি। একজন মহিলা যদি আপনার সঙ্গে কথা বলার সময় সবসময় মনোযোগ দিয়ে শোনে, আপনার কথায় গভীরভাবে অংশগ্রহণ করে এবং আপনার অনুভূতিকে গুরুত্ব দেয়, তা একটি শক্তিশালী ইঙ্গিত যে তিনি আপনাকে সত্যিই গুরুত্ব দেন। শুধু কথাই নয়, তার চোখের ভাষা, ভঙ্গি এবং শরীরের ভাষাও অনেক কিছু প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যদি তিনি আপনার সঙ্গে কথা বলার সময় আপনার দিকে চোখ রাখেন, মাঝে মাঝে হালকা হাসি বা মৃদু স্পর্শ করেন, তবে তা তার আন্তরিকতা প্রকাশ করে। এ ধরনের ছোট ছোট ইঙ্গিতগুলো সাধারণভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে তিনি কেবল সামাজিক ভদ্রতার জন্যই নয়, বরং সত্যিকারের অনুভূতির কারণে আপনার কাছে আসছেন। দ্বিতীয়টি হল তার সময়ের ব্যবহার। যদি একজন মহিলা তার ব্যস্ত সময়ের মধ্যে থেকেও আপনাকে সময় দেয়, আপনার জন্য তার মনোযোগ বরাদ্দ করে, তা দেখায় যে তিনি আপনার সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেন। বিবাহিত মানুষের জীবন সাধারণভাবে অনেক ব্যস্ত থাকে, তাই কেউ যদি তার ব্যস্ত জীবনের মধ্যে আপনার সঙ্গে সময় কাটায়, তা কোনো সাধারণ ইঙ্গিত নয়। তৃতীয়টি হল তার সহানুভূতি এবং সমর্থন। যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, তিনি যদি সত্যিই আপনার পাশে দাঁড়ান, আপনার অনুভূতিকে বোঝার চেষ্টা করেন এবং প্রয়োজনে সাহায্যের হাত বাড়ান, তা একটি বড় ইঙ্গিত যে তিনি আপনাকে সত্যিই মূল্য দেন। শুধু কথায় নয়, কাজের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করা আরও প্রমাণিত করে যে তার আগ্রহ এবং ভালোবাসা কেবল মুখের কথা নয়। চতুর্থটি হল তার সামাজিক আচরণ। যদি তিনি অন্যান্য মানুষের সামনে আপনার প্রতি সম্মান প্রদর্শন করেন, আপনার মূল্য বাড়ান এবং আপনাকে সম্মান জানান, তা দেখায় যে তিনি সত্যিই আপনার সঙ্গে সংযুক্ত। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যারা কেবল সুবিধা বা প্রয়োজনের জন্য কারো কাছে আসে, তারা সাধারণত প্রকাশ্যভাবে এমন আচরণ দেখায় না।
পঞ্চমটি হল তার আবেগের খোলামেলা প্রকাশ।
যখন একজন মহিলা সত্যিই আপনার প্রতি অনুভূতি রাখে, সে তার আবেগ বা অনুভূতিকে লুকানোর চেষ্টা করে না। কখনো কখনো হালকা দুঃখ, আনন্দ বা দুশ্চিন্তাও সে আপনার সঙ্গে ভাগ করে নেয়। এই আবেগপূর্ণ খোলামেলা তার আন্তরিকতার প্রকাশ। এই সমস্ত সূক্ষ্ম ইঙ্গিত একসাথে দেখা গেলে বোঝা যায় যে তিনি কেবল সামাজিক ভদ্রতা বা প্রয়োজনের কারণে নয়, সত্যিকারের ভালোবাসা এবং আকর্ষণের কারণে আপনার কাছে আসছেন। দুই, তার আচরণে উপস্থিত স্থায়ী প্রীতিশীলতা এবং আন্তরিকতা। যখন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, তখন তার আচরণে এমন স্থায়ী প্রীতিশীলতা এবং আন্তরিকতা লক্ষ্য করা যায় যা সাধারণ মানুষের চোখে সহজে ধরা পড়ে না। এই আচরণগুলো শুধুমাত্র কথার মাধ্যমে প্রকাশ পায় না, বরং তার ছোট ছোট কাজ, চোখের দৃষ্টি, ভঙ্গি, মৃদু হাসি, স্পর্শ এবং সামাজিক আচরণে স্পষ্টভাবে দেখা যায়। এটি একটি অন্তর্নিহিত অনুভূতির প্রকাশ, যা কেবল প্রয়োজন বা সুবিধার জন্য করা হয় না। এমন একজন মহিলা সবসময় আপনাকে গুরুত্ব দেয়, আপনার অনুভূতিকে বোঝে এবং আপনার সঙ্গে যোগাযোগে নিয়মিত থাকে। প্রথমেই লক্ষ্য করুন, তার কথাবার্তা কেবল হাওয়ায় উড়ে যায় না। তিনি যে বিষয়গুলো আপনার সঙ্গে আলোচনা করেন সেগুলো মনে রাখেন এবং প্রয়োজনে ছোট ছোট স্মরণীয় কাজের মাধ্যমে তা প্রমাণ করেন। যেমন, আপনি যদি বলেন আপনার একটি ছোট্ট সমস্যা বা কোনো বিশেষ মুহূর্ত, তিনি তা মনে রাখবেন এবং তার সঙ্গে সম্পর্কিত কোনো ইঙ্গিত বা সাহায্য করবেন। এটা দেখায় যে তিনি কেবল মুখের কথা বা সাময়িক আগ্রহের জন্য নয়, বরং সত্যিকারের আন্তরিকতার কারণে আপনাকে কাছে রাখতে চাইছেন। দ্বিতীয় বিষয় হল তার সময়ের ব্যবহার। বিবাহিত মহিলাদের জীবন প্রায়ই ব্যস্ত থাকে, পরিবার, সংসার, সামাজিক দায়িত্ব, কাজকর্ম। সেই ব্যস্ততার মধ্যেও যদি তিনি আপনার জন্য সময় বরাদ্দ করেন, আপনার সঙ্গে সময় কাটান, তা দেখায় যে তার আগ্রহ কেবল সাময়িক নয়, বরং স্থায়ী। তিনি আপনাকে উপেক্ষা বা অনাদর করেন না, বরং ছোট ছোট মুহূর্তগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করেন। উদাহরণস্বরূপ, তিনি আপনার মেসেজের উত্তর দিতে দেরি করলেও তা কেবল ব্যস্ততার কারণে, অনিচ্ছার নয়। তৃতীয় বিষয় হল সহানুভূতি এবং সমর্থন। একজন মহিলা যদি সত্যিই আপনার পাশে থাকে, আপনার সুখ দুঃখের সময় সমানভাবে মনোযোগী হয়, তা দেখায় যে তিনি কেবল প্রয়োজনের জন্য কাছে আসেননি। তিনি আপনার অনুভূতিকে বোঝার চেষ্টা করেন, আপনার সমস্যা সমাধানে অংশগ্রহণ করেন এবং প্রয়োজনে সাহায্যের হাত বাড়ান। শুধু কথাই নয়, কাজের মাধ্যমে তার আন্তরিকতা প্রকাশ পায়। চতুর্থ বিষয় হল সামাজিক আচরণ।
তিনি যদি অন্য মানুষের সামনে আপনার প্রতি সম্মান প্রদর্শন করেন, আপনার ভালো দিক তুলে ধরেন এবং আপনাকে গুরুত্ব দেন, তা দেখায় যে তিনি সত্যিই আপনার প্রতি মনোযোগী। যারা কেবল সুবিধা বা প্রয়োজনের জন্য কারো কাছে আসে, তারা সাধারণত এমন আচরণ দেখায় না। তার আচরণে স্বচ্ছন্দ এবং খোলামেলা মানসিকতা প্রকাশ পায়, যা বোঝায় যে তিনি কেবল সম্পর্কের সুবিধার জন্য নয়, সত্যিকারের আবেগের কারণে আপনার পাশে থাকছেন। পঞ্চম বিষয় হল আবেগের খোলামেলা প্রকাশ। তিনি তার অনুভূতি, দুশ্চিন্তা, আনন্দ, হতাশা সব কিছু আপনাকে ভাগ করতে প্রস্তুত থাকেন। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে তিনি আপনাকে বিশ্বাস করেন এবং আপনার প্রতি আন্তরিক। খোলামেলা আবেগপূর্ণ আচরণ শুধু সম্পর্ককে দৃঢ় করে না, বরং আপনাকে বোঝায় যে তার ভালোবাসা গভীর এবং সত্যিকারের।
ষষ্ঠ বিষয় হল ছোট ছোট যত্ন। একজন মহিলা যদি আপনার ছোট ছোট প্রয়োজনের কথা মনে রাখে, যেমন আপনার প্রিয় খাবার, আপনার পছন্দ অপছন্দ, আপনার স্বাচ্ছন্দ্য, এগুলি শুধুমাত্র দৈনন্দিন মনোযোগ নয়, বরং তার আন্তরিকতা ও প্রীতির প্রমাণ। এমন ছোট ইঙ্গিতগুলো দেখলে বোঝা যায় তিনি কেবল সাময়িক সুবিধার জন্য নয়, সত্যিকারের সম্পর্কের কারণে আপনাকে কাছে রাখতে চাইছেন। সপ্তম বিষয় হলো কথার ভঙ্গি। তিনি যখন আপনার সঙ্গে কথা বলেন, তার টোন, শব্দচয়ন, হাসি এবং চোখের ভাষা সব মিলিয়ে বোঝায় যে তার মনোযোগ আপনার দিকে নিবদ্ধ। তিনি কোনো সময় কথার মাঝে বিরক্ত বা অস্থির হন না, বরং প্রতিটি কথায় তার আন্তরিকতা প্রকাশ পায়। তার ভাষা কেবল বিনয়ী নয়, বরং আন্তরিক এবং মন থেকে আসে। অষ্টম বিষয় হল ধৈর্য এবং সহিষ্ণুতা। একজন মহিলা যদি সত্যিই আপনাকে কাছে চায়, তিনি আপনার ত্রুটি, ভুল এবং দুর্বলতা সহ্য করতে পারেন। তিনি দ্রুত রেগে যান না, আপনাকে বোঝার চেষ্টা করেন এবং সমস্যার সমাধান খোঁজেন। এটি দেখায় যে তার ভালোবাসা কেবল স্নেহ বা আকর্ষণের কারণে নয়, বরং গভীর এবং স্থায়ী। নবম বিষয় হল আত্মমর্যাদা এবং সীমারক্ষা। তিনি তার আত্মসম্মান বজায় রাখেন, অন্যদের কাছে নিজেকে সম্মানযোগ্যভাবে উপস্থাপন করেন এবং একই সঙ্গে আপনাকেও সম্মান দেন। এই ভারসাম্যপূর্ণ আচরণ দেখায় যে তিনি সম্পর্ককে কেবল সুবিধার জন্য নয়, সত্যিকারের সম্মান এবং প্রীতির জন্য মূল্য দিচ্ছেন। দশম বিষয় হল স্থায়ী আগ্রহ। তিনি হঠাৎ করে আপনার প্রতি আগ্রহ দেখান না এবং হঠাৎ অদৃশ্যও হন না। তার আগ্রহ ধারাবাহিক এবং স্থায়ী। তিনি নিয়মিত যোগাযোগ করেন, আপনার জীবনের ছোট ছোট ঘটনার প্রতি মনোযোগী থাকেন এবং আপনাকে অনুভব করান যে তার জন্য আপনি গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি সময়ের আবেগ নয়, বরং একটি গভীর সম্পর্কের ইঙ্গিত। তিনি আপনার জীবনে দীর্ঘমেয়াদী গুরুত্ব রাখতে চাইছেন এবং তার আচরণ, শব্দচয়ন, চোখের ভাষা, সামাজিক আচরণ সবকিছু এটি প্রমাণ করে।
এভাবে এই সব সূক্ষ্ম ইঙ্গিতগুলো একসাথে দেখা গেলে বোঝা যায় যে তিনি কেবল সামাজিক ভদ্রতা বা প্রয়োজনের কারণে নয়, সত্যিকারের ভালোবাসা এবং স্থায়ী আগ্রহের কারণে আপনার কাছে আসছেন। তার আচরণ এবং আবেগের খোলামেলা প্রকাশ আপনাকে সাহায্য করে সম্পর্কের প্রকৃত উদ্দেশ্য বোঝার, বিভ্রান্তি এড়ানোর এবং আপনার জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তিন, তার প্রতিনিয়ত স্নেহ, সমর্থন এবং বিশ্বাসযোগ্য আচরণ। যখন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে যায়, তার আচরণে এবং জীবনের ছোট ছোট ক্রিয়াকলাপে তার স্নেহ, সমর্থন এবং বিশ্বাসযোগ্যতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এটি কেবল কথায় প্রকাশ পায় না, বরং তার আচরণ, সময়ের ব্যবহার, চোখের দৃষ্টি, স্পর্শ এবং সামাজিক আচরণেও লক্ষ্য করা যায়। এই ধরনের আচরণ সাধারণ সম্পর্কের চেয়ে অনেক গভীর এবং স্থায়ী। এটি বোঝায় যে তিনি কেবল সাময়িক সুবিধা বা প্রয়োজনের জন্য নয়, সত্যিকারের ভালোবাসা এবং স্থায়ী সংযোগের কারণে আপনার পাশে আছেন।
প্রথমেই লক্ষ্য করুন, তিনি আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকেন। এটি হতে পারে আপনার ছোটখাটো সুখ, দুঃখ, সাফল্য বা হতাশা, যে কোনো ক্ষেত্রে তিনি আপনার পাশে থাকেন এবং আপনাকে অনুভব করান যে তার জন্য আপনি গুরুত্বপূর্ণ। এমন মহিলারা সাধারণত অন্য মানুষের কাছে নিজেদের আবেগ প্রকাশে লাজুক হতে পারেন, কিন্তু আপনার কাছে তার অনুভূতি খোলাখুলি প্রকাশ পায়। তিনি আপনার অনুভূতি বোঝার চেষ্টা করেন, আপনার সমস্যা সমাধানে সহায়তা করেন এবং প্রয়োজনে আপনার পক্ষে পদক্ষেপ নেন। দ্বিতীয় বিষয় হল তার নিয়মিত এবং ধারাবাহিক যোগাযোগ। একজন মহিলা যদি সত্যিই আপনাকে কাছে চায়, তিনি হঠাৎ করে আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করেন না। তিনি নিয়মিত মেসেজ বা কলের মাধ্যমে আপনার খোঁজ নেন, আপনার দৈনন্দিন জীবনের ছোট বড় ঘটনা জানতে আগ্রহী হন এবং কখনোই আপনার গুরুত্ব অবহেলা করেন না। তারই ধারাবাহিকতা এবং উপস্থিতি একটি শক্তিশালী ইঙ্গিত যে তার অনুভূতি প্রগাঢ় এবং সত্যিকারের। তৃতীয় বিষয় হল তার বিশ্বাসযোগ্যতা। তিনি যে কথাই বলেন বা যে কাজ করেন তা তার আচরণে প্রতিফলিত হয়। তিনি কোনোভাবে ছল বা প্রতারণা করেন না। তার আবেগ এবং কাজের মধ্যে সমন্বয় থাকে। একজন মহিলা যদি সত্যিই আপনার পাশে থাকতে চায়, তার এই বিশ্বাসযোগ্য আচরণ সহজে বোঝা যায়। আপনি তাকে যে কোনো পরিস্থিতিতে নির্ভরযোগ্যভাবে পেতে পারেন, যা সাধারণ সম্পর্কের চেয়ে অনেক গভীর। চতুর্থ বিষয় হল তার সহানুভূতি এবং সমর্থন। তিনি শুধু কথাই নয়, বরং কাজের মাধ্যমে আপনার পাশে থাকেন। আপনি যদি কোনো সমস্যার মুখোমুখি হন, তিনি আপনার অনুভূতি বুঝতে চেষ্টা করেন, আপনাকে পরামর্শ দেন এবং প্রয়োজনে সাহায্যের হাত বাড়ান। এমন আচরণ কেবল সাময়িক মনোভাবের নয়, বরং সত্যিকারের আন্তরিকতার পরিচয়। তিনি আপনার পাশে থাকেন তখনও যখন আপনার পাশে থাকা সহজ নয় বা সময় এবং পরিস্থিতি কঠিন।
পঞ্চম বিষয় হল তার স্নেহময় আচরণ। ছোট ছোট স্পর্শ, হাসি, চোখের দৃষ্টি, হালকা আলিঙ্গন, এইসব ইঙ্গিতগুলো দেখায় যে তিনি সত্যিকারের স্নেহ এবং ভালোবাসা প্রকাশ করছেন। এমন ছোট ছোট আচরণগুলো সাধারণভাবে মানসিক সংযোগকে শক্তিশালী করে এবং বোঝায় যে তার অনুভূতি কেবল সাময়িক নয়, বরং গভীর এবং স্থায়ী। ষষ্ঠ বিষয় হল তার আবেগের খোলামেলা প্রকাশ। একজন মহিলা যদি সত্যি আপনার প্রতি অনুভূতি রাখে, সে তার আবেগকে লুকায় না। কখনো কখনো হালকা দুঃখ, আনন্দ বা উদ্বেগও আপনার সঙ্গে ভাগ করে। এটি বোঝায় যে সে আপনাকে বিশ্বাস করে এবং সম্পর্ককে শুধু সময় বা সুবিধার জন্য নয়, সত্যিকারের আন্তরিকতার ভিত্তিতে মূল্য দেয়। সপ্তম বিষয় হল তার স্থায়ী আগ্রহ। তিনি হঠাৎ করে আগ্রহ দেখান না বা হঠাৎ অদৃশ্যও হন না। তার আগ্রহ ধারাবাহিক এবং স্থায়ী।
অষ্টম বিষয় হল তার সামাজিক আচরণ। তিনি অন্যান্য মানুষের সামনে আপনার প্রতি সম্মান প্রদর্শন করেন, আপনার ভালো দিক তুলে ধরেন এবং আপনাকে গুরুত্ব দেন। এটি দেখায় যে তিনি সত্যিই আপনার পাশে থাকতে চান এবং তার সম্পর্ক কেবল সুবিধার জন্য নয়। তিনি আপনার মান বৃদ্ধি করেন এবং আপনার সান্নিধ্যকে সামাজিকভাবে মূল্যবান মনে করেন। নবম বিষয় হল তার ধৈর্য এবং সহিষ্ণুতা। একজন মহিলা যদি সত্যিই আপনার পাশে থাকে, তিনি আপনার ত্রুটি, ভুল এবং দুর্বলতা সহ্য করতে পারেন। তিনি দ্রুত রেগে যান না, বরং আপনাকে বোঝার চেষ্টা করেন এবং সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করেন। এটি বোঝায় যে তার ভালোবাসা কেবল আকর্ষণ বা মুহূর্তের আবেগ নয়, বরং গভীর এবং স্থায়ী। দশম বিষয় হল তার সত্যতা এবং স্থায়ী দায়িত্ববোধ। তিনি প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কথাই দেন তা পালন করেন। তার আচরণ, সময়ের ব্যবহার, সামাজিক সম্পর্ক সবই তাকে বিশ্বাসযোগ্য এবং আন্তরিক প্রমাণ করে। একজন মহিলা যদি সত্যিই আপনার কাছে আসতে চায়, তিনি তার প্রতিটি কাজে এটি প্রমাণ করেন। এই সমস্ত সূক্ষ্ম ইঙ্গিত একসাথে দেখা গেলে বোঝা যায় যে তিনি কেবল সামাজিক ভদ্রতা বা সাময়িক প্রয়োজনের কারণে আপনার কাছে আসছেন না, বরং তার আচরণ, আবেগের প্রকাশ, স্থায়ী আগ্রহ এবং সহানুভূতি প্রমাণ করে যে তিনি সত্যিকারের ভালোবাসা এবং স্থায়ী সংযোগের জন্য আপনার পাশে আছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কিভাবে একজন বিবাহিত মহিলার আচরণ, সময়ের ব্যবহার, চোখের ভাষা, সামাজিক আচরণ এবং আবেগের খোলামেলা প্রকাশ থেকে বোঝা যায় যে তিনি সত্যিই আপনাকে কাছে চায়। এই তিনটি মূল পয়েন্ট: এক, আচরণ এবং মনোভাবের সূক্ষ্ম ইঙ্গিত; দুই, স্থায়ী প্রীতিশীলতা এবং আন্তরিকতা; তিন, প্রতিনিয়ত স্নেহ, সমর্থন এবং বিশ্বাসযোগ্য আচরণ আপনাকে সাহায্য করবে সম্পর্কের প্রকৃত উদ্দেশ্য বুঝতে এবং বিভ্রান্তি এড়াতে। ভিডিওটি যদি আপনার কাজে আসে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, সম্পর্কের ক্ষেত্রে সবসময় সতর্কতা এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ।